অবহেলা একটা অদৃশ্য শূন্যতা। তুমি যাকে অবহেলা করো, সে আসলে তোমার জীবনের নীরব শক্তি, কিন্তু তুমি তা বুঝতে পারো কেবল সময়ের কঠিন পরীক্ষার সময়। প্রতিদিন যাকে সহজে দূরে ঠেলে দাও, যার যত্নকে তুমি স্বাভাবিক বলে মনে করো, সেই মানুষটাই হয়তো তোমার সমস্ত ঝড়ের একমাত্র আশ্রয়। তুমি ভাবো সে তো আছেই, আমাকে ছেড়েও কোথায় যাবে? তাই তার কোনো কথার তুমি গুরুত্ব দাও না, তার ভালোবাসার মতামতকে তুচ্ছ করো। কিন্তু জীবনের নির্মম সময় একদিন এসে শেখায়, যাকে অবহেলা করেছিলে সেই নীরবে তোমার জন্য আগুনের পথ পেরিয়ে দাঁড়িয়ে আছে তোমার হাতটা শক্ত করে ধরার জন্য। বিপদের দিনে যখন চারপাশের ভিড় ছিন্ন হয়, যখন সম্পর্কগুলো আসল মুখ দেখায়, তখন দেখা যায় একমাত্র সেই অবহেলিত মানুষটাই নিজের সমস্ত কষ্ট গোপন রেখে তোমার হাত ধরে বলছে, আমি আছি তো, তোমার চিন্তা কিসের? এটাই তোমার অবহেলার সবচেয়ে বড় মূল্য। যাকে তুমি প্রতিদিন উপেক্ষা করো, সেই একদিন প্রমাণ করে ভালোবাসা মানে শব্দের প্রদর্শনী নয়, ভালোবাসা মানে নিঃস্বার্থে পাশে থাকা। যতবার ভেঙে পড়ো ততবার তোমাকে শক্ত করে ধরতে পারা। আজও যদি তোমার জীবনে এমন কেউ থাকে যাকে তুমি অবহেলা করেছ, একবার পিছন ফিরে তার চোখের দিকে তাকাও, কারণ হয়তো সেই নীরব মানুষটি তোমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ, যাকে হারিয়ে ফেলার পর তুমি বুঝবে সবচেয়ে সত্যিকারের ভালোবাসা সবসময় শব্দহীন, কিন্তু উপস্থিতির শক্তি পাহাড়ের মতো অটল।